সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর যে সাধারণ বিজ্ঞান বই থেকে যে BMI অঙ্কটি আসে এবং তোমাদের সায়েন্স বিভাগের যে জীববিজ্ঞান বই থেকে BMI নির্ণয় অঙ্কগুলো আসে, সেই অঙ্কগুলো সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা আজকে আমার চ্যানেলটিতে অবশ্যই প্রথমবার এসেছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবা। তো চলো আমরা শুরু করে দিই কিভাবে BMI এর অঙ্কগুলো আমাদেরকে করতে হবে। তো প্রথমে BMI সম্পর্কে আমাদের একটা সূত্র জানতে হবে, সেটি হলো যে BMI সমান হচ্ছে উপরে থাকবে হচ্ছে ওজন আর নিচে থাকবে হলো উচ্চতা, তার উপর আমাদেরকে স্কোয়ারটা দিতে হবে। তার মানে আমাদের BMI নির্ণয়ের সূত্রটা হচ্ছে উপরে থাকবে ওজন, নিচে থাকবে উচ্চতা। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই ওজনটা সবসময় আমাদেরকে কিন্তু কেজিতে নিতে হবে। তার মানে এই ওজনটা কিন্তু আমরা সবসময় কেজিতে নিতে হবে এবং উচ্চতাটা সবসময় আমাদেরকে নিতে হবে মিটার করে। তার মানে আমাদের ডাটাগুলো যদি উচ্চতাটা যদি মিটারে দেওয়া না থাকে তাহলে অবশ্যই আমাদেরকে মিটারে করে নিতে হবে, এবং কি ওজনটা যদি কেজিতে দেওয়া না থাকে তাহলে আমাদেরকে ওজনটা কেজিতে করে নিতে হবে। তাহলেই আমাদের অঙ্কটা খুব সহজ হয়ে যাবে। তো আমি আগেই দুটো প্রশ্ন এখানে উঠাই রাখছি যে একটা প্রথম প্রশ্নটা হচ্ছে আমরা সহজ থেকে একটু কঠিনের দিকে যাব অঙ্কগুলা, ঠিক আছে? আমরা আগে সহজ অঙ্কটা দেখি। তো প্রথমে হচ্ছে এখানে সোহানের ওজন 75 কেজি এবং উচ্চতা হচ্ছে 1.80 মিটার, তার BMI কত? তাহলে সোহানের উচ্চতা দেওয়া আছে 1.80 মিটার এবং ওর ওজন দেওয়া আছে 75 কেজি। তো সুন্দর করে আমরা অঙ্কটা কিন্তু করে ফেলতে পারি এখানে, কারণ এখানে আমাদের কোনো ভেজাল নাই। আমাদের চলো দেখি প্রথমে আমাদের কি করতে হবে, BMI লিখতে হবে। এখানে BMI সমান সূত্রটা আমাদের লিখতে হবে, উপরে থাকবে ওজন আর নিচে থাকবে হচ্ছে উচ্চতা, উচ্চতা তার উপর স্কোয়ার। তো ওজন, এখানে ওজন হচ্ছে আমাদের দেওয়া আছে সোহানের ওজন, এক নম্বর প্রশ্নটা আমরা করতেছি। দেখো সোহানের ওজন কিন্তু দেওয়া আছে 75 কেজি, তাহলে আমরা সুন্দর করে এখানে 75 বসাই দিব। আর সোহানের উচ্চতা দেওয়া আছে কত, 1.80, তাহলে 1.80 বসাই দিলাম, তার উপরে আমাদেরকে স্কোয়ারটা দিতে হবে, ঠিক আছে? তো এটা যদি আমরা এখন ক্যালকুলেটর চাপ দিই তাহলে 75 রেখে দিলাম, আর এখানে 1.80 এর উপর যদি আমরা ক্যালকুলেটর চাপ দিই তাহলে আমাদের হচ্ছে 3.24, তাহলে 3.24 হলো। 1.80 এর উপর স্কোয়ার করলে 3.24, আর 75কে 3.24 দিয়ে আমরা যদি ভাগ করি তাহলে আমাদের ভাগফলটা হয় তাহলে 23 দশমিক হচ্ছে 23.14। আমরা যদি এটাকে ভাগ দিই তাহলে আমাদের হচ্ছে 23 দশমিক 1 4। তো এটা হচ্ছে আমাদের BMI, এটা হচ্ছে সোহানের BMI। কিন্তু দেখো এখানে এককটা আমাদের কি দিতে হবে, যেহেতু উচ্চতা ওজন ভাগ উচ্চতা দেয়া আছে, আমরা এখানে ওজনের একক হচ্ছে কেজি, আর এখানে আমরা এই ভাগ সিস্টেমটা এটাকে পার বলা হয়, কেজি পার, উচ্চতার একক হচ্ছে মিটার। যেহেতু উচ্চতার উপর স্কয়ার আছে এই জন্য আমরা মিটারের উপর স্কয়ার দিয়ে দেবো। তাহলে BMI এর এককটা আমাদেরকে এটা দিতে হবে, অবশ্যই মাস্টলি BMI এর এককটা আমাদেরকে দিতে হবে। তো চলো, এটা তো সহজ অঙ্ক, এটা তো সবকিছু দেওয়া আছে, শুধু খালি ওজনটা এখানে আমি বসাই দিব আর উচ্চতা এখানে বসাই দিলে স্কয়ার করলে আমাদের অঙ্কটা হয়ে গেল। তো এরকম সহজ অঙ্কই কিন্তু তোমাদের পরীক্ষাগুলোতে আসে, কিন্তু বিশেষ করে আর্টস বিভাগে যারা তোমরা আছো অবশ্যই এইভাবেই কিন্তু দেওয়া থাকবে, ডাটাগুলো দেওয়া থাকবে, শুধু মান বসাই দিবে, 3 মার্ক পেয়ে যাবা। ঠিক আছে, তোমরা অনেকজনে কিন্তু অঙ্কগুলোকে ভয় পাও, কিন্তু আসলে আর্টস বিভাগে যে অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজ, তোমরা একটু মনোযোগ দিয়ে বুঝলে কিন্তু পারবা। তো এটা কিন্তু শেষ। এখন পরে আরেকটা আমি অঙ্ক এখানে তুলে রাখছি, সেটা হচ্ছে নূরের ওজন হচ্ছে 55 কেজি এবং তার উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, তার BMI কত? তাহলে এই অঙ্ক আর এই অঙ্কের মধ্যে পার্থক্য হচ্ছে কি, এখানে এর ওজন দেওয়া আছে 75 কেজি, এখানে 55 কেজি, ওজনটা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু এখানে দেখো উচ্চতা দেওয়া আছে এখানে এর 1.80 মিটার, আর এখানে দেওয়া আছে এর উচ্চতা হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি। তো আমরা তো বেশিরভাগই আমরা আমাদের উচ্চতাগুলো মাপি কিন্তু ফুট আর ইঞ্চিতে, কিন্তু পরীক্ষায় যদি ফুট আর ইঞ্চি যদি দেওয়া থাকে, কিন্তু আমাদের আমি আগেই বললাম একটা সূত্র এখানে যে BMI এর অবশ্যই উচ্চতাটা কিন্তু মিটারে নিতে হবে, মিটার এককে। তাহলে আমরা এখন আমাদেরকে এটাই মনে রাখতে হবে যে 5 ফুট 4 ইঞ্চিকে কিভাবে মিটারে প্রকাশ করবো আমরা, ঠিক আছে। তো 5 ফুট 4 ইঞ্চিকে মিটারে প্রকাশ করার জন্য আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা জানি, প্রথমত আমরা জানি যে কত, আমরা জানি যে 12 ইঞ্চি সমান 1 ফুট, 12 ইঞ্চি সমান কত ফুট, 1 ফুট। মানে প্রথমে আমাদেরকে এই তার ফুট এবং ইঞ্চিটাকে পুরোটাই ইঞ্চিতে প্রকাশ করতে হবে। তাহলে এখানে যেহেতু 5 ফুট আছে 4 ইঞ্চি আছে, তাহলে 12 ইঞ্চি হচ্ছে 1 ফুট। তার মানে আমরা 12 ইঞ্চি 1 ফুট হলে 5 ফুট সমান কত হবে, তাহলে 5 12 12 গুণ আমরা 5 দিয়ে দিব, তাহলে আমাদের হচ্ছে 60 ইঞ্চি, ঠিক আছে, 60 ইঞ্চি। তো তোমরা এখানে আরেকটা তো 4 ইঞ্চি দেওয়া আছে, এটাতে ইঞ্চিতে প্রকাশ করাই আছে, তোমরা এইখানে দিয়ে দিবে এইভাবে যে 12 গুণন 5 যোগ 4, তার মানে 5 12 60, আর এখানে আমাদের 5 12 60 যোগ 4, তার মানে হচ্ছে 64 ইঞ্চি।
ঠিক আছে? তাহলে আমরা পুরো মানটাকে ফুট আর ইঞ্চিটাকে আমরা সম্পূর্ণ ইঞ্চিতে প্রকাশ করলাম। এখন ইঞ্চি থেকে কিভাবে মিটারে প্রকাশ করতে হবে এটা লাগবে আমাদেরকে। যে ইঞ্চি থেকে মিটারে প্রকাশ করতে হলে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে, তো আমি এই প্রশ্নটাকে মশাই দিচ্ছি। এখন আমরা 2 নম্বর প্রশ্নটা করব। তার আগে আমাদেরকে এখানে আমরা কিন্তু ইঞ্চিটা সম্পূর্ণ বের করে ফেললাম। এখন ইঞ্চিটাকে আমাদেরকে মিটারে প্রকাশ করে নিতে হবে। ইঞ্চিটাতে মিটারে প্রকাশ করতে হলে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে এখানে কি, যে 12 ইঞ্চি 1 ফুট। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে যে এক ইঞ্চি সমান হচ্ছে 0.0254 মিটার। এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। 1 ইঞ্চি সমান 0.0254, এটা হচ্ছে মিটার, 1 ইঞ্চি সমান। তাহলে আমরা কি করব, আমাদের যেহেতু 64 ইঞ্চি বার হয়েছে, এখানে আমরা 64-র সঙ্গে এই যে এই 0.0254টা গুণ দিয়ে দিব। তো এটা যদি আমরা গুণ দেই তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে, তাহলে এটা গুণ করার পরে আমাদের হচ্ছে 1.6256 এটা হয়। তো আমাদের এত কিন্তু মিটার, ঠিক আছে? তো আমরা একটা জিনিস মনে রাখবো যে 12 ইঞ্চি 1 ফুট আর হচ্ছে 1 ইঞ্চি হচ্ছে এত মিটার, 0.0254 এত মিটার। তো প্রথমে আমাদের ফুট আর ইঞ্চিটাকে পুরোটাই ইঞ্চিতে প্রকাশ করে নিতে হবে। আমরা জানি যে 12 ইঞ্চি যেহেতু 1 ফুট, তাহলে 5 ফুটে হচ্ছে 60 ইঞ্চি, আর আগে 4 ইঞ্চি ছিল এখানে, তাহলে 4 ইঞ্চি হলে 64 ইঞ্চি পুরোটাই। তো 64 ইঞ্চিকে যদি আমরা মিটারে প্রকাশ করতে চাই তাহলে 0.025 দিয়ে গুণ করতে হবে, সেটা হচ্ছে 1.6256 মিটার। তাহলে এটা আমরা নূরের উচ্চতাটা পেয়ে গেলাম। এখন নূরের উচ্চতাটাকে আমরা অঙ্কে বসাবো, তাহলে আমাদের সূত্র হয়ে গেল। তাহলে নূরের ওজন দেওয়া আছে কত? নূরের ওজন দেওয়া আছে 55 কেজি, ওজন নিয়ে কোনো ঝামেলা নাই। আমাদের উচ্চতাটা দেওয়া আছে মিটারে, ফুটে ছিল আমরা মিটারে করে নিলাম, মিটারটা হচ্ছে 1.6256, এটার উপর আমরা এখন স্কোয়ারটা দিয়ে দিব। তাহলে এটা স্কোয়ার করলে কত হবে? স্কোয়ার করলে আমরা পাচ্ছি, স্কোয়ার করে 2.264, 2.6425। তো এটা যদি আমরা ভাগ দিয়ে দিই 55কে, ভাগ দেওয়ার ফলে আমাদের আমাদের উত্তরটা হবে 20.81। তো এটারও একক হচ্ছে আমাদের কি কেজি পার মিটার স্কয়ার। তো আশা করি তোমরা BMI সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে গেছো। তো BMI এর অঙ্কগুলো করতে গেলে আমাদের কিছু বেশি কিছু জানতে হবে না, শুধু সূত্রটা মুখস্থ রাখতে হবে। আর হচ্ছে মিটারটা কিভাবে, মানে যদি উচ্চতাটা যদি ফুটে দেওয়া থাকে আর ইঞ্চিতে দেওয়া থাকে তাহলে কিভাবে তোমাদের মিটারে প্রকাশ হবে, এইটা তোমরা যদি জানো তাহলে কিন্তু তোমরা সম্পূর্ণ অঙ্ক পারবা, ঠিক আছে। আর এটা সম্পর্কে আরেকটু তোমাদেরকে ছোটখাটো ধারণা রাখতে হবে যে BMI 18 বেশি হলে ওজন ঠিক আছে কিনা, BMI যদি 24-এর বেশি হয় তাহলে ওজনটা কত হবে, মানে ঠিক আছে কিনা। তো আমরা যাদের BMI কিন্তু 18-র নিচে বের হয়, যাদের BMI 18-র নিচে বের হয় তাদের কিন্তু ওজন খুব কম, মানে ওর হচ্ছে উচ্চতা অনুযায়ী এবং ওজনটা খুব কম। আর যদি 18 থেকে 24-এর মাঝখানে থাকে তাহলে কিন্তু BMIটা ওর পারফেক্ট, মানে এক কথায় ওজন উচ্চতা সবকিছুই ঠিক আছে। আর যদি 24 থেকে 30 পর্যন্ত হয় তাহলে 29 পর্যন্ত, তাহলে কিন্তু ওই কিন্তু হচ্ছে ওজন একটু বেশি হয়ে যাবে, মানে ওর ওজন বেশি। তো তোমরা যাদের নিজ নিজ BMI বের করতে এখনো পারো নাই তোমরা অবশ্যই বের করে নিবা, বের করে নিয়ে তোমরা দেখতে পারো যে তোমাদের উচ্চতা এবং ওজনটা পারফেক্ট আছে কিনা। তো তোমাদের যদি BMIটা মনে রাখবা যে 18 থেকে 24-এর মধ্যে হলে তোমাদের উচ্চতা এবং ওজনটা ঠিক আছে, পারফেক্ট। তোমাদের কেউ মোটা বলবেও না, কেউ পাতলাও বলবে না, ঠিক আছে। তো তোমরা এটা নিজে নিজে চেক করে নিতে পারো। আর পরীক্ষার জন্য আসলে তো কোনো ব্যাপারই না, ঠিক আছে। তো তোমরা আশা করি এই BMI সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়ে গেছো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং লাইক দিয়ে পাশে থাকবা। তো ধন্যবাদ, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। আজকে এই পর্যন্তই।